হ্যালো বন্ধুরা, welcome back to my channel with a new blog. আজকেও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগটা কিন্তু অনেকটাই স্পেশাল, কারণ আজকে কি, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। আর বিয়ের পর এটা আমার প্রথম জামাই ষষ্ঠী আজকে, তো তার জন্য খুব এক্সাইটেড, মানে খুব ভালো লাগছে। সারাদিন কেমন কাটে। আর একটু শরীরটা আমার একটু খারাপ, কিন্তু ঠিক আছে, তার জন্য কোনো ব্যাপার নয়। সারাদিন বাড়ি যাবো, ওইদিকে ওই বাড়িতে খুব আনন্দ হবে, মজা হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো। তো এখন সাড়ে আটটা বাজে, উঠে গেছি, উঠে নিচ থেকে চা খেয়ে আসলাম, এসে এখন আমি স্নানে যাব, ও গেল নিচে। তো চলো ব্লগটাকে এখান থেকে শুরু করছি, একটু স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। আর তোমরাও অবশ্যই জানাবে তোমরা জামাই ষষ্ঠী কীভাবে কাটালে, কি মজা করলে। তো আগে স্নানটা সেরে আসি, তারপরে আসছি তোমাদের সাথে। রেডি ফর জামাই ষষ্ঠী। আমাকে একটু দেখা হয়েছে আমি। হুম, আর আমাদের জামাই
তোমার তো জামাই না,
না, আমার যা
যার জামাই সে গিয়ে বলবে।
জামাইদের দলে একজন অ্যাড হয়েছে মেম্বার।
এবার চলি, মানে প্রচন্ড রোদ উঠে যাবে,
এবার বেরোনো যাক। হ্যাঁ, প্রচন্ড ঘামছি পুরো সেজে গুজে। এবার বেরোই।
প্রচন্ড গরম, হাওয়া খাচ্ছি।
গরম মানে মনে করো সেদ্ধ হয়ে যাচ্ছে। ছাওয়া রোদ্দুর সব মিলেমিশে এক হয়ে গেছে। কি গরমটা পড়েছে,
বলে ফোন করো।
হ্যাঁ মারাত্মক গরমটা পড়েছে। মিষ্টিটা নিয়ে আসুক, ভিডিও করো।
হুম, ভিডিও করছি
এই চেয়ারটা সরিয়ে দিলে মুখটা দিকে দেখাচ্ছে না, শুরু হয়ে গেছে নাকি ভিডিও? ও মা, এখন করো না,
এখন একটু।
ওই একটুখানি থাক, আমি ভয়েস দিয়ে দেবো।
পজ করে দাও, পজ করে দাও।
আরে এটা প্রি, এটা প্রি।
ও বন্ধ করে দাও। ও হলুদ সুতোর কথা বলছিল।
জয় মা ষষ্ঠী। দাও ওই খেজুর দিয়ে একটা বাড়ি।
ঠিক করো, দেখতে পাচ্ছি না।
ভিডিওটা বন্ধ করে দাও।
এটা কোলের মধ্যে নেবে, হ্যাঁ কোলের মধ্যে, কোলে কোলটা পাতো, হ্যাঁ
ফুকো দিয়ে কিন্তু আমের কষ পাঞ্জাবিতে।
কি আরাম।
এটা একটা ছবিও তোলো পাশে।
হুম
কোল থেকে নামিয়ে সাইডে রাখো, এখানটা রাখো সাইডে,
হুম দাঁড়াও,
কোলের মধ্যে রাখ না, দেখে দেখে।
হ্যাঁ দাঁড়া, ভিডিওটা হোক, ফটো তুলবো।
যা মেয়ে জামাইয়ের থেকে প্রাপ্য।
ওটা বসে
হুম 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 ঠিক আছে, ফটো।
তাপ দাও, তাপ দাও।
হুম, আমি দাগ দিয়ে দিচ্ছি, দাগ দিয়ে দিচ্ছি, দাগ দিয়ে দিচ্ছি। না, পাতা দেখা গেলেই হবে। হ্যাঁ, নিম পাতা না কি পাতা বলে
এত কেউ আনে, এত আনে কেউ?
বাবা
বাবা কতটি নিয়ে এসছে দেখো।
হবে
হ্যাঁ
দিয়েছি অন। বাবা, উৎসব লেগেছে।
ফ্যাশন শুরু।
লুচি আর ছোলার ডাল, উৎসব লেগেছে, উৎসব।
এটা
এটা প্রথম পর্ব, এক ধাপ।
এদিকটা একটু এনো, এনো জুম করবে।
জামাই ষষ্ঠী রান্না চলছে দুজন মিলে। এখানে কি হচ্ছে?
মাংস কষছে, মাটন কষছে,
মাটন। আর এখানে
ডাব চিংড়ি, চিংড়ি, ডাব চিংড়ি।
মানে চিংড়ি ভাজা হচ্ছে, চিংড়ি চিংড়িটা রেডি হচ্ছে।
বাবা, দুজন মিলে দুটো মেনু রান্না করছে এখন। আহ বাবা, দারুণ।
হয়েছে হয়েছে। আমি ভাবলাম খুব জোর হবে, অনেকটা জোরে দিয়েছি শুরুতে, ঠিক হয়ে গেছে।
না ওর বাবা তো খানিকটা করেছিল, তারপরে
একটুখানি শুধু এটা। This is ডাব চিংড়ি। এখানে হচ্ছে ভেটকি মাছের পাতুরি।
এটা দেবো মানে ডাব শুদ্ধই তো পাশে দিতে হবে।
ওই চিংড়িটা কোথায় রেখেছো? ও।
আজকে জামাই ষষ্ঠী স্পেশাল মেনুতে ছিল ভাত, পাঁচ রকম ভাজা, নবরত্ন ডাল, কাতলা কালিয়া, ভেটকি পাতুরি, ডাব চিংড়ি, বাসন্তী পোলাও, মাটন কষা, স্যালাড, আমের চাটনি, গাজর কেশর মালাই, স্টাফ লিচি, মিষ্টি দই, পায়েস, ফল, পান। প্রত্যেকটা রান্না অপূর্ব হয়েছে। মা বাবা দুজন মিলে করেছে, তো দারুণ জমিয়ে খাওয়া দাওয়াটা হয়েছে। এই মাত্র ঘুম থেকে উঠলাম, মানে একদমই ঘুমিয়ে পড়েছিলাম, তো সেটা দেখ দেখেই বোঝা যাচ্ছে চোখ মুখ। তো এখন একটু চা খাবো। এখন মা গেছে চা করতে, তো চাটা খাই, তারপরে আবার একদম ঘুমিয়ে পড়েছিলাম। এই সন্ধ্যেবেলা একটু বসে আছি আর খেলা দেখছে আরেকজন পাশে শুয়ে শুয়ে। খেলা হচ্ছে ইন্ডিয়ার খেলা, তাই জন্য দেখছে, তো সেটাই দেখছি, ইন্ডিয়ার খেলা হচ্ছে সেটাই দেখছি। ফাইনালি বৃষ্টি হবে, আসবে,
ঠান্ডা হাওয়াটা
দারুণ হাওয়া দিচ্ছে।
কোথাও হচ্ছে বৃষ্টি, যার হাওয়াটা পাওয়া যাচ্ছে। ঘরে ঘরে যখন বৃষ্টি এসছে কালকে থেকে আহ কি আরাম।
এখানেও হতে পারে রাতের দিকে। বৃষ্টির কথা শুনি কিন্তু বৃষ্টির দেখা নাই। তো যাই হোক, নিচে একটু শুভ আর আমি দাঁড়িয়েছিলাম, তখন দারুণ হাওয়া দিচ্ছিল, তো বাবা বেরোচ্ছিলো, তাই জন্য বাবার সাথে একটু বেরোলাম। আর এই বাইকে যেতে যেতে কী যে শান্তি লাগে। Chicken corn soup.
Sweet
হুম,
sweet chicken corn soup, chicken sweet corn soup.
হ্যাঁ, তুমি কি খাচ্ছ?
সারাদিন ধরে মিষ্টি খেয়ে খেয়ে আবার মিষ্টি মিষ্টি মুখ হয়ে গেছে, তাই একটা মাথাটা কেটে খাচ্ছি
এটা এইটা ভালো।
হরিবল হরিবল।
স্বাদ করার জন্য।
তো আজকে রাতে ডিনারটা সারলাম চিকেন সুইট কর্ন স্যুপ দিয়ে, আর তার সাথে ছিল স্টাফ লিচি। তো আজকে দিনটা সারাদিন খুব ভালো কাটলো। তারপরে খেয়ে দিয়ে চারজনে মিলে একটু লুডো খেলা হলো। তো তোমরাও জানাও তোমাদের কেমন কাটলো আজকে সারাটা দিন। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আবার অন্য ব্লগে দেখা হবে। Tata, good night.